সালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী বলছি Borna Engineering থেকে। আজকে এসেছি সিলেট জেলায় শাহপরান এলাকার খাদিমপাড়া নামক এলাকায়। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা এখানে ধান গবেষণা ইনস্টিটিউটের ঠিক অপোজিটে। 2 বছর আগে ডিজাইন করেছি, তারপরে কনস্ট্রাকশন কাজ শুরু হয়, সিভিল ওয়ার্কের কাজটা শেষ হয়েছে, এখন ফিনিশিংয়ের কাজ হবে। আমি এখানে এসেছিলাম কাজের আপডেট জানার জন্য এবং কাজের কি অবস্থা দেখার জন্য। মোটামুটি সুন্দর একটা সিভিল কাজের ফিনিশিং হয়েছে। কন্ট্রাক্টরের সাথে কথা হলো, এখন ফিনিশিং কাজ করা হবে। তো বিল্ডিংটার ডিটেলস হচ্ছে, নিচতলায় আছে 1770 স্কোয়ার ফিট, দোতলায় আছে 2146 স্কোয়ার ফিট এবং ছাদে আছে 1000 স্কোয়ার ফিট। নিচতলায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা বেড, দোতলায় চারটা বেড, ছাদে একটা বেড। এভাবে করে বিল্ডিংটা সাজানো হয়েছে এবং খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন ফিনিশিং হয়েছে। ডিটেলস একটা ভিডিও করেছি, সেটাও আপনারা সামনের দিকে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। বিল্ডিংটার ডিটেলস জানার জন্য আমাদের সাথেই থাকেন। সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।